জেলের নাম শুনলেই বড় বড় লোকদেরও বুক কেঁপে ওঠে, কারণ জেল এমন এক জায়গা যেখানে মানুষ একবার যাওয়ার পর দ্বিতীয়বার যেতে কখনোই চাইবে না। একটি জেলের কোনো কামরায় যেখানে মাত্র 50 জন লোক থাকতে পারে, সেখানে 500 লোককে ভরিয়ে দেওয়া হয়। এরকম জায়গায় কে আর ফিরতে চাইবে বলুন? যেমন এই ছোট্ট বাচ্চাগুলোকে দেখুন, কিভাবে তাদেরকে একটা ছোট জায়গায় ঠেসে ঠেসে রাখা হচ্ছে। আর যদি এদের টয়লেট করার দরকার পড়ে তাহলে সেটাও এই জায়গাতেই করতে হবে। আর ভাই, দুনিয়ায় এর চেয়ে অনেক ভয়ঙ্কর কারাগার আছে যেখানে কয়েদিদেরকে পশুর মতো গাদাগাদি করে রাখা হয়। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন 10টি নৃশংস কারাগারের ব্যাপারে বলবো, যেগুলোর বিবরণ শোনার পর আপনাদের আত্মাও আতঙ্কে কেঁপে উঠবে। তো চলুন শুরু করি আজকের video, top 10 brutal prisons in the world. এই তালিকায় 10 নম্বরে আছে Little Prisoners of Manila, Philippine. বন্ধুরা, এটি ফিলিপাইনের কিশোর অপরাধীদের কারাগার, যাদের বয়স 18 বছরের কম। সেই বাচ্চা কয়েদিদেরকে এই জেলে রাখা হয়। আর এই ছোট বাচ্চাদের উপরেও এই জেলে কোনো দয়া দেখানো হয় না। যেমন এই বাচ্চাদেরকে দেখুন না, কিভাবে একটা ছোট্ট খাঁচার মতো কুঠুরিতে বন্দি করে রাখা হয়েছে। এই কামরায় অনেক কষ্টে হয়তো একজন মানুষ থাকা সম্ভব, কিন্তু এখানে তো 7-7 জন বাচ্চাকে রাখা হয়েছে। আর আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এরা কিভাবে সেখানে বসে আছে। চারজন তো নিচে মাটিতে বসে আছে, আর বাকি বাচ্চারা কোনো রকমে কাপড় বেঁধে তার উপর বসেছে। রিপোর্টার যখন এদেরকে প্রশ্ন করে যে যদি তোমাদের টয়লেট লাগে তখন তোমরা কিভাবে করো, তখন তারা জবাবে বলে তাদেরকে টয়লেট এই কামরাতেই করতে হয়। তাদের কাছে একটি কাপ থাকে যেটাতে টয়লেট করার পর বর্জ্য তারা বাইরে ফেলে দেয়। আর ইউরিন বাইরে ফেলার কারণে তাদের সেলের বাইরে আপনারা দেখতে পাবেন কত নোংরা জমা হয়েছে। এছাড়া যখন খাবার সময় হয় তখন এদেরকে কোনো থালা দেওয়া হয় না, বরং গ্লাস আর কাপে এরা খাবার নিয়ে নেয়। আর এখানে অনেক বড় বড় ইঁদুর আছে, যার ফলে জেলে বিভিন্ন রকম অসুখ ছড়ায়। প্রতিবেদন তৈরির সময় এই পুরো জেলটিতে 168 জন ছেলে আর 11 জন মেয়ে বন্দী ছিল। মেয়েদের সেল ছেলেদের সেল থেকে একেবারেই আলাদা। এখানকার একটি ইউনিটের ধারণ ক্ষমতা এত কম যে সেখানে মাত্র 50 জন বন্দীকে রাখা সম্ভব, অথচ এখানে ছেলেদের ইউনিটে 50-এর জায়গায় 168 জনকে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাচ্চারা একে অপরের উপর হাত পা রেখে ঘুমাচ্ছে। নাম্বার 9 আছে গিতারামা সেন্ট্রাল প্রিজন, রুয়ান্ডা। বন্ধুরা, এই জেলটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জেলগুলোর একটি, যা আপনারা হয়তো এই ভিডিও দেখে বুঝতে পারছেন। এই জেলটির ধারণ ক্ষমতা মাত্র 600 জন, অর্থাৎ যদি এই জেলখানায় 600 কয়েদি থাকে তারা আরাম করে থাকতে পারবে। কিন্তু এখানে 6 থেকে 7 হাজার বন্দিকে একসঙ্গে রাখা হয়েছে।
বর্তমানে এই কারাগারে কয়েদিদের সংখ্যা এতই বেশি হয়ে গেছে যে পা রাখার জায়গা খুঁজে পাওয়া মুশকিল। এই জন্য এখানে লোকদেরকে দাঁড়িয়ে থেকেই ঘুমাতে হয়। আর যদি কিছু লোক সৌভাগ্যক্রমে জায়গাও পেয়ে যায়, তাহলে সেই জায়গা এত কম হয় যে সেখানে বসার সুযোগ পাওয়াই অনেক বড় ব্যাপার। এছাড়া এই জেলে অনেক কয়েদি তো ঠিকমতো খাবারও পায় না। কারাগারটিতে এমন অনেক লোক আছে যারা অসুস্থতার কারণে চলাফেরাও করতে পারে না। আর অনেক সময় কয়েদিদের নিজেদের মধ্যেই মারামারি লেগে যায়, আর না জানি কত মানুষের এভাবে জীবন চলে গেছে। রুয়ান্ডার এই জেলের ব্যাপারে একটি গুজব প্রচলিত আছে। এই কারাগারে বন্দীদেরকে নাকি এত দীর্ঘদিন অনাহারে রাখা হয় যে তারা মৃতদের লাশ পর্যন্ত খেতে বাধ্য হয়। কিন্তু এটা হয়তো একটা গুজব ছাড়া আর কিছুই নয়, কারণ এখানকার পুলিশ কর্তৃপক্ষের রেকর্ডে এই ধরনের কোনো ঘটনার উল্লেখ নেই। আন্তানানারিভো প্রিজন, মাদাগাস্কার। মাদাগাস্কারের এই জেল অপরাধীদের আটক রাখার ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে জঘন্য কারাগারগুলোর মধ্যে অন্যতম, কারণ এই সেলেই সব কয়েদিদের জানোয়ারের মতো করে একসঙ্গে জড়ো করে রাখা হয়। আর এইসব কয়েদি একে অপরের শরীরের সাথে এমনভাবে লেপ্টে থাকে যে কোনো একজন মানুষকে যদি নড়াচড়া করতে হয় তাহলে সব কয়েদিকেই নড়তে হয়। এখানে কোনো কয়েদি সোজা হয়ে শুতেই পারে না। এখানকার বন্দিরা বলে যে এই কারাগারে বেশি দিন থাকলে তারা হয়তো মরেই যাবে। আর এইরকম ভয়ঙ্কর জায়গা এর আগে তারা কখনো দেখেনি। এই জেলে মাত্র 900 লোকের জায়গা দেওয়া সম্ভব, কিন্তু এখানে প্রায় 3000 বন্দিকে রাখা হয়েছে। বিশাল সংখ্যক এই বন্দীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে সবসময় গার্ড মজুদ থাকে। এই জেলে জায়গার এত অভাব যে বন্দিরা যেখানে টয়লেট করে সেখানেই তাদেরকে শুতে হয়। প্রচণ্ড দুর্গন্ধ আর অপরিচ্ছন্নতার কারণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। Number 7, prison Abu Ghraib, Iraq. এটি ইরাকের সবচেয়ে নৃশংস কারাগার ছিল। এই জেলের কয়েদিদের ওপর অমানবিক নির্যাতনের কারণে এটি দুনিয়া জুড়ে কুখ্যাত। 2003 সালে আমেরিকায় ইরাক আগ্রাসনের পর এখানে মূলত জিহাদি বন্দীদেরকে রাখা হতো। রাখা হতো বলছি এই জন্য যে 2013 সালে এই বিতর্কিত কারাগারটি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখান থেকেই দুনিয়ার সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠনের জন্ম হয়েছিল। এখানে বন্দীদেরকে এত নৃশংসভাবে নির্যাতন করা হতো যে তা ভাষায় প্রকাশ করা যাবে না। 2013 সালে এই কারাগারটি যখন বন্ধ করা হয় তখন থেকে এখন পর্যন্ত এই কারাগারের জিনিসপত্র যেমন ছিল ঠিক তেমনই আছে। এই কারাগারের স্টোররুমে এখনও অনেক পুরনো নথিপত্র পড়ে আছে। Number 6, prison San Diego, Colombia. এটি কলম্বিয়ার একটি নারী কারাগার। এখানে খুনি, চোর, মাদক ব্যবসায়ী এরকম সব সাজাপ্রাপ্ত নারী আছে। এইসব মহিলা কোনো না কোনো অপরাধে এক বছরের বেশি সময় ধরে এই কারাগারে বন্দী হয়ে আছেন। যেমন আপনারা এই ইউরোপিয়ান মেয়েটিকে দেখুন, যাকে দেখে তো বেশ ইনোসেন্ট মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এই মেয়ে আধা কিলো কোকেন সমেত ধরা পড়েছিল, যে কারণে তাকে এক বছরেরও বেশি সময় ধরে এই জেলে থাকতে হচ্ছে। Number 5, Haiti prison, মাদাগাস্কার। এটি মাদাগাস্কারের এমন এক জেল যেখানে সব কয়েদি এই জেল থেকে মুক্ত হতে চায়, কারণ এই জেলে তো অমানবিকতা সব সীমা ছাড়িয়ে গেছে। এখানে একটা ছোট রুমে যেখানে 4 জন থেকে 5 জন সহজেই থাকতে পারবে না, সেই রুমে 49 জন বন্দিকে রাখা হয়। এর মাঝে কিছু বন্দির তো একেবারে দমবন্ধ হয়ে আসে, আর অনেক লোকই অসুস্থ হয়ে পড়ে। পুরো কারাগারে প্রায় 4000 কয়েদিকে থাকতে হয়। যখন খাবার দেওয়া হয় তখন অনেকের তো নাম্বারই আসে না, আর এই কয়েদিদেরকে দিনে শুধু একবারই খাবার দেওয়া হয়। সে সময় কেউ যদি খাবার না পায় তাহলে তাকে পরবর্তী দিন পর্যন্ত অনাহারেই থাকতে হবে। নাম্বার 4, বুটিরকা প্রিজন, রাশিয়া। এটি রাশিয়ার কুখ্যাত কারাগারগুলোর মধ্যে একটি, যেটা ভয়ঙ্কর নির্যাতনের জন্য পরিচিত। মস্কোর কেন্দ্রে অবস্থিত এই কারাগার পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক একটি জায়গা বলে মানা হয়। এই জেলের একটা সেলে মাত্র 10 জন লোক থাকতে পারে, কিন্তু এর ভেতরেই শখানেক লোককে জানোয়ারের মতো বন্দি করে রাখা হয়েছে। এই কারাগারে এমন অনেক কয়েদি আছে যারা ভীষণভাবে মাদকাসক্ত, এবং যদি তারা নেশা করার সুযোগ না পায় তাহলে তারা কারাগারের ভেতরেই যে কোনো কিছুই তারা করতে পারে। আর তাই কারাগারে যাতে হাঙ্গামা না হয় সেই জন্য এরকম লোক যারা অত্যাধিক নেশা করে তাদেরকে আলাদা সেলে রাখা হয়, আর যারা অসুস্থ কয়েদি তাদেরকে অন্য আরেকটি সেলে আলাদা করে রাখা হয়। তৃতীয় আরেকটি সেল আছে যেখানে শুধু এমন লোকদেরকে রাখা হয় যারা HIV positive. Number 3, লা সাবাতেনা প্রিজন, ভেনিজুয়েলা। একটি কারাগার তখনই ভয়ঙ্কর হয়ে যায় যখন এর ধারণ ক্ষমতার চেয়ে বেশি কয়েদি ভরানো হয়। যেমন এই কারাগারের কথাই ধরুন, যেখানে 15,000 কয়েদি থাকার ব্যবস্থা আছে, কিন্তু এখানে 25,000 কয়েদিকে রাখা হয়েছে। আপনারা দেখেছেন একটি কারাগারে 1-2 হাজার বা খুব বেশি হলে 5,000 অতিরিক্ত কয়েদি থাকে, কিন্তু এই কারাগারে তো 10,000 অতিরিক্ত কয়েদিকে ঢোকানো হয়েছে। এই কারাগারের কয়েদি সংখ্যা এতই বেশি যে তাদের সুরক্ষার জন্য পর্যাপ্ত কারারক্ষীও নেই। 1994 সালে কারারক্ষী স্বল্পতার কারণে এখানকার কিছু কয়েদি কারারক্ষীদের বন্দুক ছিনিয়ে নিয়ে এলোপাথারি গোলাগুলি শুরু করে, যার দরুন ওই সময়টিতে কারাগারে 108 জন লোকের মৃত্যু হয়ে যায় এবং 624 জনের চেয়েও বেশি লোক সেই সময় আহত হয়েছিল। যেই ঘটনার পর ওই কয়েদিদেরকে অন্য জেলে স্থানান্তর করা হয় এবং তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। নাম্বার 2, কারান্দিরু পেনিটেন্সিয়ারি, ব্রাজিল। 1890 সালে তৈরি এই কারাগার পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কারাগারগুলোর মধ্যে একটি। প্রথম দিকেই কারাগারে কয়েদির সংখ্যা কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই কারাগারে বন্দির সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। কারাগারটিতে 1000 বন্দি থাকার জায়গায় 8000 বন্দিকে রাখা হয়েছে। আর ধারণ ক্ষমতার চেয়ে এত বেশি বন্দি থাকাতে কয়েদিরা নিজেদের মধ্যে লড়াইয়ে লিপ্ত থাকে। এখানকার কয়েদিদের হওয়া অসুখ একে অপরের সংস্পর্শে এত বেড়ে যায় যে পুরো কারাগারই যেন অসুখের ডিপোতে পরিণত হয়।
এই কারাগারে যদি কোনো কয়েদির অবস্থা সংকটাপন্ন হয়, তবুও কোনো ডাক্তার তাকে দেখতে আসে না, কারণ এক জেলে এত অসুস্থ রোগী দেখে সেখানকার ডাক্তাররাও চলে যায়। তাছাড়া এটা জানাও মুশকিল যে কখন কোন কয়েদি কার উপর হামলা করে বসবে। যদি এই কয়েদিদের মধ্যে এমন কেউ থাকে যে অল্পবিস্তর ডাক্তারি জানে, সেই ব্যক্তি ওই হতভাগ্য রোগীদের চিকিৎসা করে। সব শেষে আসা যাক নাম্বার 1-এ। নাম্বার 1-এ আছে টাডমোর প্রিজন, সিরিয়া। সিরিয়ার এই মিলিটারি কারাগারটি দুনিয়ার সবচেয়ে অমানবিক এবং ভয়ঙ্কর শাস্তি দেওয়ার জন্য কুখ্যাত। যদি একবার কোনো কয়েদি এই কারাগারে ঢোকে, তাহলে তার সঙ্গে যে কোনো কিছুই হতে পারে। এই জন্যই এই কারাগারে এমনও কয়েদি আছে যাদের হাত কেটে ফেলা হয়েছে, আর কিছু কয়েদির পা নেই। এই কারাগারের নিয়মকানুন এতই কঠোর যে যদি কোনো কয়েদি নিয়ম না মানে, তাহলে এখানকার সৈন্যরা তাকে ফাঁসিতেও ঝুলিয়ে দিতে পারে। আর কোনো কয়েদি তো কারারক্ষীদের চোখে চোখ রাখারই সাহস পাবে না। এই জন্যই এই কারাগারটিকে ডাকা হয় ডেথ ওয়ারেন্ট নামে। আচ্ছা, আপনারা কি কেউ কোনো কারাগারের ভেতরে ঢুকে দেখেছেন যে কারাগারের ভেতরের পৃথিবীটা আসলে সত্যিই কেমন? যদি বাস্তবে দেখে থাকেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন নিচের কমেন্ট বক্সে। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।